বিপুল পরিমাণ নগদ অর্থ জমা আছে বাড়িতে। খবর পেয়ে বাড়িটিকে টার্গেট করে ডাকাতের দল। মধ্যরাতে পরিবারের সবাইকে অচেতন করতে ব্যবহার করা হয় চেতনানাশক স্প্রে। আশেপাশের বাড়ির গেট রশি দিয়ে বেঁধে রাখা হয়। সবাই অচেতন হয়ে পড়লে ঘরের দরজা কেটে বাড়িতে ঢোকে ডাকাতেরা। এভাবেই সিনেমা স্টাইলে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে রংপুরের একটি বাড়িতে। উনত্রিশ নভেম্বর দিবাগত রাত সাড়ে নয়টার দিকে নগরীর নয় নম্বর ওয়ার্ড চিলমন পশ্চিমপাড়া এলাকার শফিকুল ইসলামের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। ভুক্তভোগী শফিকুল ইসলাম স্থানীয় গঙ্গাচড়া উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে দায়িত্বরত আছেন। এ সময় ডাকাতেরা এই সরকারি কর্মকর্তার নগদ এক লাখ টাকা, দেড় ভরি সোনার গহনা, মোবাইল ফোন সহ অনেক কিছু নিয়ে যায়।
ঘুমের ঘোরেই দেখতেছি আমার ছেলে চিল্লাচ্ছে, আব্বু আব্বু আম্মু আম্মু করে। তা হঠাৎ করে আমরা উঠে পড়ছি, উঠে পড়ে দরজা টান দিচ্ছি, দেখি দরজা খোলে না। দরজা টান দিয়ে ভাঙছি, দেখি ঘরে যেয়ে মানে ওরা ওখান থেকে বাইরে হয়ে আসে, আমার গলায় ছুরি ধরছে, ধরে বলতেছে তোমার ঘরে এগারো লাখ টাকা আছে, টাকাটা কোথায় রাখছো দাও, বারবার বলতেছে। তা আমি বলতেছি টাকা তো আমার ঘরে নাই। কয় আমরা নিউজ পাইছি আপনার ঘরে এগারো লাখ টাকা আছে, কোথায় রাখছেন সেটা বাইর করে দেন। তা আমি বলতেছি না, আমার ঘরে কোনো টাকা নেই, যেটা ছিলেন সেটা তো নিলেন, আর আমি টাকাটা কোথায় থেকে দিব? এইভাবে বারবার বলার পর বলতেছে আপনার যদি বেশি ইয়া করেন তাহলে আপনাকে ছোড়ামারি দিয়ে চলে যাব। ভেতরে আট থেকে নয় জন ছিল এবং ওরা বলছে যে আমরা আরও আছি, আপনাদের এই পাশে পুরাটাই ঘেরাও করা আছে। তারপরে যে চেন নিছে, গলার চেন নিছে, একটা আংটি কানের দুল নিছে, ইয়া নিছে, মোবাইল তো নিছেই, চুড়ি নিছে, আমার মেয়ের কানের দুল নিছে।
এ ঘটনায় এলাকাবাসীর মনে আতঙ্ক বিরাজ করছে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে এলাকাবাসী।
এখন আমরা সুস্থ মানে সুব্যবস্থা আমরা চাই, যাতে আমাদের কোনো ডিস্টার্ব না হয়, আমাদের এলাকাবাসী ভালো সুস্থভাবে থাকুক, আমরা রাতে যেন ঘুমাতে পারি, কারো যেন কিছু অসুবিধা না হয়, আমরা সেটা চাই।
মানে প্রশাসনের কাছে আমরা এতটুকু আবেদন জানাই যেন আমাদের পরবর্তীতে যেন আমাদের এখানে যেন আর এরকম কোনো ধরনের ইয়ে না হয়।
এদিকে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।